আমরা যদি নবী রাসূলদের দিকে লক্ষ্য করি, সাহাবাদের দিকে লক্ষ্য করি, অসংখ্য ইহুদি খ্রিস্টানেরা তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে সঙ্গে সঙ্গে শাহাদা বাক্য পাঠ করে ইসলাম গ্রহণ করেছে। আর আজকে আমাদের যেই পরিস্থিতি, আমাদের ব্যবহারে অমুসলিমরা ইসলাম গ্রহণ করা তো বহু দূরের কথা, অনেক মুসলমানরাই ইসলামকে ত্যাগ করার জন্য সচেষ্ট হয়ে যায়, অনেক মুসলমানরাই ইবাদত থেকে বিরত থাকে। ঠিক না বাড়ি বললাম? এই কথাটা যদিও মেনে নিতে না পারেন, তবে আপনাকে আমি একটু একেবারে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনার ব্যবহারে কত মানুষ সালাত ত্যাগ করেছে, কত মানুষ ইবাদত ত্যাগ করেছে, আপনি বুঝতে পারেন নাই। বলবেন কি করে মোহাম্মদ আলী ভাই সাহেব, আমি কি আর কাউকে বলেছি সালাত পড়ার দরকার নাই, ইবাদত করার দরকার নাই, রমজানের সিয়াম পালন করার দরকার নাই? এই কথা কি কাউকে বলেছি? এই কথা বললেই কি হলো আর না বললেই কি হলো? ওই যে মসজিদে ছোট্ট ছোট্ট বালক বালিকা সালাত আদায় করতে যায়, নামাজ পড়তে যায়, আর আপনি ব্যাকুব করেন কি? তারা যদি একটু চিল্লাচিল্লি করে, একটু আওয়াজ করে, তখন তাদেরকে ধমক দিয়ে মসজিদ থেকে বের করে দেন। আপনি বুঝতে পারেন নাই কত বড় ক্ষতি করেছেন। ওই বাচ্চাটিরও ক্ষতি করলেন, আপনি নিজেরও ক্ষতি করলেন, আপনি নিজেরও ক্ষতি করলেন। আপনি একজনকে সালাত থেকে তাড়িয়ে দিলেন, আপনাকে ভয় করে ও আর মসজিদে আসে না, আপনাকে ভয় করে ও আর মসজিদে আসে না, আপনাকে ভয় করে ওর পিতামাতা ওকে আর মসজিদে পাঠায় না। চিন্তা করে আমার ছোট্ট ছেলেটিকে আমি যদি মসজিদে প্রেরণ করি তাহলে অমুকের স্বভাব ভালো না, ভালো না, সে গালমন্দ করে, সে রাগারাগি করে, সে মসজিদ থেকে তাড়িয়ে দেয়। হাই হাই হাই, আফসোস আফসোস। এই ছেলেটার উপরে যখন সালাত ফরজ হবে, তখন যদি সেই ছেলেটি সালাত আদায় না করে, তবে সেই ছেলেও ক্ষতিগ্রস্ত। আপনি যে তাকে সালাত আদায়ে বাধাগ্রস্ত করেছেন, এর জন্য আপনিও ক্ষতিগ্রস্ত, আপনিও ক্ষতিগ্রস্ত। জবাব তো আপনাকে দিতেই হবে, জবাব তো আপনাকে দিতেই হবে। আপনার তো উচিত ছিল যখন দেখতে পেলেন মসজিদে বাচ্চা কাচ্চা যায়, তখন 10 টাকা, 15 টাকা, 20 টাকার চকলেট পকেটে করে নিয়ে যাওয়া। সালাত শেষ হলে বাচ্চাদেরকে ডাক দিয়ে বলবেন, হে বাচ্চারা, তোমরা কারা মসজিদে এসেছো? আব্বু আম্মু বলে কাছে ডেকে নিয়ে একটা একটা করে চকলেট ভরিয়ে দিবেন আর বলবেন, বাবারা তোমরা যখন মসজিদে আসবে কেউ চিল্লাচিল্লি করবে না, দেখবে বড়রা যেভাবে সালাত আদায় করে, নামাজ পড়ে, তোমরাও সেভাবে সালাত আদায় করবে, সেভাবে নামাজ পড়বে। একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, এক মাস এভাবে যদি আপনি ট্রেনিং দিতে পারেন, আস্তে আস্তে আপনি দেখতে পারবেন ওই ছোট্ট বাচ্চাটি, বালকটি একটা প্রকৃত মুসল্লিতে পরিণত হয়েছে। আর আপনার সহযোগিতায় একজন যদি মুসল্লি তৈরি হয়, আপনার সহযোগিতায় একজন যদি মুসল্লি তৈরি হয়, তবে আপনি বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন, সেই মুসল্লি ব্যক্তি যতদিন পর্যন্ত সালাত আদায় করবে, এই সালাত আদায়ের বদৌলতে তার এক অংশ নেকি আপনি পেতেই থাকবেন, পেতেই থাকবেন। জোরে সোরে সুবহানাল্লাহ।
তবে আমাদের কি করতে হবে? রাগারাগি করতে হবে না সালাতের শিক্ষা দিতে হবে? সৎ আচরণ করো তো সালাতের শিক্ষা দিতে হবে, তবেই সেই ছেলেটিও সফলতা অর্জন করবে, আমি আপনিও সফলতা অর্জন করব।